আসসালামু আলাইকুম। শুরু হয়েছে শারীরিক শিক্ষা ভাইভা পরীক্ষা। আজকে যারা ভাইভা পরীক্ষায় অংশ নিয়েছেন তাদের মধ্য থেকে একজনের রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনারা যারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই ভাইভা এক্সপিরিয়েন্স আপনাদের কনফিডেন্স অনেকটাই বাড়িয়ে দিবে। কারণ আমাদের কাছ থেকে যারা ফিজিক্যাল এডুকেশনের নোটটি সংগ্রহ করেছেন তাদেরকে প্রমাণসহ দেখাতে চাই যে আমাদের এই নোট থেকে প্রায় শতভাগ প্রশ্ন আপনারা কমন পাবেন। তো চলুন একজনের ভাইভা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। তাকে জিজ্ঞেস করেছিল বিপিএড কি। তো আমাদের নোটে আমরা দেখব যে বিপিএডটা কোথায় আছে, কি হিসেবে আছে। ওকে, আমরা বিপিইএড দিয়ে আমরা সার্চ করলাম। দেখুন আমাদের নোটে এসেছে বিপিইএড এর পূর্ণরূপ কি। তাকে জিজ্ঞেস করেছিল বিপিএড কি। তো এর উত্তরে জাস্ট আপনারা ব্যাচেলর অফ physical education এটুকু বললেই এনাফ, অর্থাৎ এটার একটা অ্যাব্রিভিয়েশন বা পূর্ণরূপ তারা শুনতে চেয়েছে, ঠিক আছে। এরপরে ওই প্রার্থীকে জিজ্ঞেস করেছে ক্রিকেটে এলবিডব্লিউ কি। তো আমরা এখানে আমাদের নোটে এলবিডব্লিউ দিয়ে আমরা সার্চ করলাম। দেখুন এই যে এসেছে এলবিডব্লিউ। এখন এই যে তাকে জিজ্ঞেস করেছে ক্রিকেটে এলবিডব্লিউ কি, পুনরূপ বলতে হবে। সেই সাথে যদি আপনি বলেন, আম্পায়ার যদি মনে করেন যে লেগ স্ট্যাম্পের বাইরে বল ছাড়া কোনো বল ব্যাটসম্যানের পায়ে বা শরীরে প্রতিহত না হলে সরাসরি স্ট্যাম্পে আঘাত করত, তবে তিনি ব্যাটসম্যান এলবিডব্লিউ হিসেবে আউট করে দিতে পারেন বা আউট করে দেবেন। এরপরে তাকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছে, সেটি হচ্ছে অবস্ট্রাক্টিং the field কি। তো আমরা সার্চ করব অবস্ট্রাক্টিং, আমরা অবস্ট্রাক্টিং দিয়ে সার্চ করলাম। আমরা যদি নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অবস্ট্রাক্টিং the field কি। তাকে জিজ্ঞেস করেছিল বলেন অবস্ট্রাক্টিং the field কি। তো উত্তরে আপনি বলবেন বল ব্যাটে লেগে মাটিতে পড়ে বাউন্স খেলে যদি ব্যাটার ইচ্ছাকৃতভাবে বলটি হাত দিয়ে ধরে সেক্ষেত্রে খেলোয়াড়রা এতে আউটের আবেদন করেন, আর তখন তৃতীয় আম্পায়ার প্রয়োজন বোধে ভিডিও রিপ্লে দেখে ব্যাটারকে আউট ঘোষণা করেন। আর এটাই হচ্ছে অবস্ট্রাক্টিং the field. আর সেই হিসেবে আমরা এখানে একটি প্রশ্ন সংযুক্ত করেছি যে বাংলাদেশে প্রথম কে এই আউটের শিকার হন? তিনি হচ্ছেন মুশফিকুর রহিম। সম্ভবত নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি এই ধরনের আউটের শিকার হয়েছিলেন। তো দেখুন এটাও কিন্তু আমাদের নোটে সংযুক্ত করা রয়েছে। এরপরে তাকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছিল, সেটি হচ্ছে আউট কত প্রকার ও কি কি। তো আমরা আমাদের নোটে আমরা দেখব যে এই প্রশ্নটি আছে কিনা। আমরা দিচ্ছি একজন ব্যাটসম্যান দিয়ে আমরা সার্চ করলাম। এই যে দেখুন একজন ব্যাটসম্যান কতভাবে আউট হতে পারে সেগুলো কি কি, আর তাকে জিজ্ঞেস করেছে আউট কত প্রকার ও কি কি, একই জিনিস, ঠিক আছে। এটিও কিন্তু হুবহু আমাদের নোট থেকে কমন পড়েছে। তো একজন ব্যাটসম্যান 9 ভাবে আউট হতে পারে, আর সেই 9টা আর 9 ভাবে যে আউট হতে পারে তার একটি হচ্ছে bowled out, caught out, run out, stumped out, LBW out, timed out, obstructing the field out, hit the ball twice, hit wicket. এই 9টি ভাবে একজন ব্যাটসম্যান আউট হতে পারেন। এই প্রশ্নটি আমাদের নোট থেকে কমন এসেছে।
এছাড়াও তাকে জিজ্ঞাসা করেছে বাংলাদেশের অধিনায়কের নাম কি, বাংলাদেশের অধিনায়কের নাম কি। আমরা যদি লিখি বাংলাদেশের অধিনায়ক, বাংলাদেশের অধিনায়কের নাম কি, বাংলাদেশের অধিনায়কের নাম তিন ফরম্যাটেই ক্রিকেটের অধিনায়ক এখন বর্তমানে নাজমুল হোসেন শান্ত। সেই সাথে তাকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছিল, চ্যাম্পিয়ন ট্রফি কত সালে কোথায় অনুষ্ঠিত হবে, এটিও কিন্তু আমরা আমাদের নোটে সংযুক্ত করেছি। চ্যাম্পিয়ন ট্রফি 2025 এটি অনুষ্ঠিত হবে 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত। আর এই চ্যাম্পিয়ন ট্রফি 2025 এটি অনুষ্ঠিত হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে। তবে ভারতের যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেগুলো হবে দুবাইতে, আর বাকি সবগুলো হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে। তো যারা আমাদের কাছ থেকে শারীরিক শিক্ষার এই ভাইবা নোটটি সংগ্রহ করেছিলেন, আপনারা নিরাশ হবেন না, আপনারা নোটটি ভালো করে পড়ুন। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে তারা আশা করছি এখান থেকে প্রায় শতভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে। সেই সাথে আপনারা যারা পরবর্তীতে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া Whatsap নাম্বারে যোগাযোগ করে আপনারা নোটটি সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতির এই নোটটি তৈরি করা হয়েছে। দ্রুত পড়ে শেষ করে দারুণ একটা প্রস্তুতি আপনি নিতে পারবেন খুবই স্বল্প সময়ে।